শত্রুদের উপর একযোগে হামলা চালাতে ভয়ঙ্কর এক অস্ত্র আবিষ্কার করেছে বিশ্বের অন্যতম পরাশক্তি চীন। এই অস্ত্র মৌমাছির মতো ঝাঁক বেঁধে আক্রমণ করতে পারে। চীনা সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুযায়ী, মা যেমন তার সন্তানকে গর্ভে আশ্রয় দেয়, তেমনি চীন তৈরি করেছে একটি বিশাল ড্রোন। সোয়ার্ম নামের এই ড্রোন তার পেটের ভেতরে আরও একশোটি ছোট ছোট ড্রোনকে জায়গা দিতে পারে। শত্রুর উপর একযোগে ড্রোন হামলা চালাতে চীনের সামরিক অস্ত্রাগারে একটি যুগান্তকারী সংযোজন হতে চলছে এই যুদ্ধযানটি, এমনটাই দাবি করেছে চীনা গণমাধ্যম। শত ড্রোন বহনকারী এই আকাশযানের নাম দেওয়া হয়েছে জিউতিয়ান। জিউতিয়ানের আক্ষরিক অর্থ উঁচু আকাশ। সাউথ চায়না মর্নিং পোস্টের প্রতিবেদন অনুযায়ী এটি বেইজিংয়ের একটি সাহসী পদক্ষেপ। আগামী দিনে মনুষ্যবিহীন আকাশযুদ্ধে বিশ্বকে টেক্কা দিতে এই অস্ত্র তৈরি করেছে চীন। চীনা সংবাদ মাধ্যম জানিয়েছে, জিউতিয়ানই হতে চলেছে বিশ্বের প্রথম আকাশযান যা একক অভিযানে শত শত স্বয়ংক্রিয় ড্রোন নিক্ষেপ করতে পারবে। কামিকাজি ইউএভি সহ একশোটি ছোট ড্রোন বা ছোট যুদ্ধাস্ত্র বহন করতে পারে জিউতিয়ান। মনুষ্যবিহীন ড্রোন মাদারশিপ টি চীনের পিপলস লিবারেশন আর্মি বা পিএল এর নিয়ন্ত্রণে থাকবে। সাত হাজার কিলোমিটার পাল্লা এবং উন্নত স্কোয়াড লঞ্চিং প্রযুক্তি সম্পন্ন এই ড্রোন মাদারশিপ পনেরো হাজার মিটার উচ্চতায় উঠতে সক্ষম। এর ডানার বিস্তার পঁচিশ মিটার। ষোলো টন ওজনে যুদ্ধাস্ত্র বহন করার ক্ষমতা রাখে এই উড়োযানটি। শুধু তাই নয়, এটি উচ্চগতির এবং বেশ কিছু মাঝারি পাল্লার আধুনিক বিমান প্রতিরক্ষা ব্যবস্থা এড়িয়ে চলতে সক্ষম। সমরাস্ত্র বিশ্লেষকরা বলছেন, এই ড্রোন ক্যারিয়ারটি যুক্তরাষ্ট্রের আধিপত্য বিস্তারকারী দুটি নজরদারি ড্রোন আর কিউ গ্লোবাল হক ও এম কিউ নাইন রিপারের সম্ভাব্য প্রতিদ্বন্দ্বী হয়ে উঠতে পারে। মাঝ আকাশে একাধিক ড্রোন উৎক্ষেপণ এবং মাদারশিপকে কমান্ড সেন্টার হিসেবে ব্যবহার করার ক্ষমতা সম্পন্ন বিমান তৈরি করা চীনের বহুদিনের স্বপ্ন। এবার তার বাস্তবায়ন করেছে শি জিনপিং এর দেশ। ইরান, তুরস্ক, আমেরিকা, রাশিয়া এবং ইসরায়েলি ড্রোন এতদিন দাপট দেখালেও এবার চীনের কাছে সবাই ধরাশায়ী হতে পারে বলে আশঙ্কা করছেন বিশ্লেষকরা।